আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার কারণে তার ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি TVS Metro Plus 2023-24 model. গাড়িটি একদম মানে আমি কি বলবো, সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন, কিছু বলবো না। আপনারা ভিডিওতে দেখার পর নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট বা কোনো কিছু আছে নাকি, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি সামনের চাকা থেকে শুরু করছি। দেখুন চাকার বিটগুলা দেখুন, 2023-24-এর গাড়ি একদম নতুনের মতো আছে গাড়িটি। সামনের মাঠগাট দেখুন, এই পাশের শক আপ দেখুন, এই পাশের রিম দেখুন, শক আপ দেখুন, সামনে হেডলাইট দেখুন একদম চকচকা, সিগন্যাল লাইট দুটো দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। তো টাঙ্কি এই সাইড দেখুন একদম ব্র্যান্ড নিউ অবস্থা। আমি সুপার ফ্রেশ কোয়ালিটি কোনো কিছু বলবো না, আপনারা নিজেরা দেখার পর আপনারাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো লেবার দেখুন, গুটি দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চাপা সুইচ দেখুন, হ্যান্ডেল দেখুন, একদম শোরুমের গাড়ির মতো আছে। তো এই সাইডের বাম্পার দেখুন, ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100। 23-24 সালের গাড়ি, ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে এটা আপনারাই ভালো জানেন, তাও বলতেছি আমি। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সাথে মিলাই দেখতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা আপনারা যাচাই করে নিতে পারেন। সাইড কভার দেখুন, চেন কভার দেখুন, সিট কাউলিং দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। পিছনের ব্যাক লাইট দেখুন, এই গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। দুই পাশের দুটো সিগন্যাল লাইট দেখুন পিছনের, এই পাশের সিট কাউলিং, সাইড কভার, ট্যাঙ্কির এই সাইড দেখুন, ট্যাঙ্কির উপর সাইড দেখুন। তো পিছনের চাকা দেখুন, চাকার বিট দেখুন আপনারা। নিম্ন 30,000 কিলো আপনারা এই চাকা দিয়ে পাড়ি দিতে পারবেন, একদম অরিজিনাল চাকা। এটা গাড়ির সাতকার চাকা, একদম অরিজিনাল। সাইলেন্সার কভার দেখুন, এপাশের ইঞ্জিন দেখুন, বাম্পার দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন সম্পর্কে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। 2023-24 সালের গাড়ি, ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে এটা আমার থেকে আপনারা হয়তো বেশি ভালো বুঝবেন, কারণ 23-এর গাড়ি মানে 23-24 সালের গাড়ি একদম নতুনের মতো। আমি তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100-তে 100, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। তো গাড়িটির দেখুন আবার পুরো লুক দেখুন কতটা চকচক অবস্থায় আছে। তো এখন আসি গাড়িটির চলা নিয়ে। গাড়িটির চলা কত দেখুন, গাড়িটির চলা মাত্র 2900 কিলো, একদম জেনুইন চলছে 2900 কিলো। তো এখন আসা যাক গাড়িটির সাউন্ড নিয়ে। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতে পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। সাউন্ড একদম নতুন গাড়ির মতো, অনেক স্মুথ। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অনটেস্ট অবস্থা আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম পরিবর্তন করে, মানে নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র 1 লক্ষ টাকা। গাড়িটির নাম পরিবর্তন সহ, আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম মাত্র 1 লক্ষ টাকা নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।